আরজিকর কাণ্ডে সিবিআই তদন্তের আঘাত, মমতার গ্রেপ্তারির সম্ভাবনা। এইদিকে আবার মমতাকে না সরালে দ্বিতীয় বাংলাদেশ হবে বাংলা, আশঙ্কা কেন্দ্রীয় মন্ত্রীর। আবারও নৃশংসতা বাংলায়, সায়া ব্লাউজ খুলিয়ে মহিলাকে উল্লঙ্গ করে তাড়া, তপ্ত নন্দীগ্রাম। মমতার পদত্যাগ দাবি নির্ভয়ার মায়ের, পরিস্থিতি সামলাতে ব্যর্থ মুখ্যমন্ত্রী। এই মুহূর্তে আরজিকর কাণ্ড নিয়ে রয়েছে আরও এক বিরাট চাঞ্চল্যকর খবর। সঙ্গে সঙ্গে আজ ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে গোটা দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য নতুন করে ঘোষণা করা হলো পঞ্চাশটি বিরাট বড়সড় আপডেট, যা কিনা প্রত্যেক নাগরিকের ওপর ব্যাপকভাবে প্রভাব পড়তে চলেছে। প্রত্যেকটি খবরের দিকে বিস্তারিতভাবে আমরা নজর রাখব। প্রথমেই দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ আরও বেশ কয়েকটি শিরোনাম হেডলাইন্সগুলি। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে, আরজিকরের চিকিৎসকের মর্মান্তিক পরিণতি, শতপ্রণোদিত মামলা সুপ্রিম কোর্টের। যুবভারতীর সামনে রণক্ষেত্র, টেনে হিঁচড়ে প্রতিবাদীদের প্রিজন ভ্যানে তুলল পুলিশ, মহিলাদের ওপরও লাঠিচার্জ। বিরাট পদক্ষেপ মমতার, রাতে মহিলা কর্মজীবীদের সুরক্ষায় চালু হচ্ছে রাত্রিরের সাথী। মমতার পদত্যাগ দাবি নির্ভয়ার মায়ের, বললেন পরিস্থিতি সামলাতে ব্যর্থ মুখ্যমন্ত্রী। নির্যাতিতা মৃত চিকিৎসকের ডায়েরির পাতা ছেঁড়া কেন, কি লুকানোর চেষ্টা, উত্তর খুঁজছে সিবিআই। আবারও নৃশংসতা বাংলায়, সায়া ব্লাউজ খুলিয়ে মহিলাকে উল্লঙ্গ করে তাড়া, তপ্ত নন্দীগ্রাম। আরজিকর কাণ্ডে সরাসরি প্রধানমন্ত্রীর হস্তক্ষেপের আর্জি, পাঁচটি দাবিতে নরেন্দ্র মোদীকে চিঠি আইএমের। কনভয়ে দুর্ঘটনা, মহিলাকে ফেলেই গাড়ি নিয়ে চলে গেলেন দিলীপ, প্রতিবাদ সিউড়িতে। ছাত্রীকে নীল ছবি দেখিয়ে যৌন নিগ্রহ, অভিযুক্ত প্রধান শিক্ষক, সরকারি স্কুলে ভাঙচুর, আগুন। মমতাকে না সরালে দ্বিতীয় বাংলাদেশ হবে বাংলা, আশঙ্কা কেন্দ্রীয় মন্ত্রীর। আরজিকর কাণ্ডে মমতার ইস্তফার দাবিতে পথে বাম কংগ্রেস, লোকসভার পর প্রথম যৌথ মিছিল। ওখানে পর্নোগ্রাফির শুটিং হয়, দুষ্ট চক্র চলে। আরজিকরের পরিস্থিতি নিয়ে বিস্ফোরক দিলীপ ঘোষ। যারা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছেন তাঁদের আঙুল ভাঙার ব্যবস্থা করতে হবে, হুঁশিয়ারি উদয়ন গুহর। মৃত চিকিৎসকের ভিসেরা এবং রক্তের দাগযুক্ত নমুনার পরিবর্তন করেছে কলকাতা পুলিশ, চাঞ্চল্যকর অভিযোগ তুললেন শুভেন্দু। মমতা ব্যানার্জিকে সন্তুষ্ট করতে গিয়ে নিজের মান সম্মান হারালেন সৌরভ গাঙ্গুলি। হুড়মুড়িয়ে বাড়বে ইলেকট্রিক বিল, নতুন আইন আনছে সরকার, তুমুল শোরগোল। আরজিকর কাণ্ডে প্রতিবাদের ঝড় দেশ জুড়ে, দেশের আইন শৃঙ্খলা বজায় রাখতে বড় পদক্ষেপ স্বরাষ্ট্র মন্ত্রকের। রাজ্যে কী ঘটছে ঘন্টায় ঘন্টায় জানাতে হবে কেন্দ্রকে। আরজিকর কাণ্ডের পরে কড়া পদক্ষেপ। আরজিকর মেডিকেল সংলগ্ন এলাকায় মিটিং মিছিল নিষিদ্ধ, বিজ্ঞপ্তি জারি কলকাতা পুলিশের। সিন্ডিকেট থেকে জাল ওষুধ, অভিযোগের পাহাড়, তরুণী চিকিৎসক হত্যা রহস্যের পিছনে আসল কারণ কি জানবো। আরজিকরের পর মুম্বাই, নাইট ডিউটিতে মহিলা চিকিৎসককে হেনস্থা, মদ্যপ রোগী এবং সাঙ্গপাঙ্গদের। পরিস্থিতি মোকাবিলায় ব্যর্থ, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইলেন নির্ভয়ার মা।
মার্চ মাসেও ভয়াবহ দুর্ঘটনার মুখে পড়েন মৃত চিকিৎসক। খুনের আগে থেকেই কি টার্গেট ছিলেন তরুণী? আরজিকর কাণ্ডে নয়া মোড়। অন ডিউটিতে থাকা মেয়ের খোঁজ কেউ নিল না কেন সাত ঘন্টা? প্রশ্ন তুলছেন নির্যাতিতার বাবা মা। নেশার টাকার জন্য প্রাক্তন স্ত্রীকে ব্ল্যাকমেল, অশ্লীল ছবি ফাঁসের হুমকি, কলেজ ছাত্রীর পাশে ছাত্র সংগঠন। পুজোর আগেই ফের বাড়বে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, কত ঢুকবে অ্যাকাউন্টে খবর শুনেই খুশি মহিলারা। আজ রাতেও মহিলাদের সমাবেশ, চোদ্দই আগস্টের পুনরাবৃত্তি নয়, সতর্ক কলকাতা পুলিশ। আরজিকরে হাঙ্গামায় যুক্ত চার অপরাধীর নাম পরিচয় প্রকাশ্যে আনল বিজেপি। সিপিকেও গ্রেপ্তারের দাবি সুখেন্দু শেখরের। দলের মধ্যেই ক্রমশ কোণ ঠাসা মমতা। আরজিকর কাণ্ডে এবার রাজ্য সরকারের বিরুদ্ধে পথে রাজ চক্রবর্তী। সুরক্ষিত থাকবে সব মেয়ে। আরজিকর কাণ্ডের পরেই বড় পদক্ষেপ, নয়া প্রকল্প ঘোষণা রাজ্য সরকারের। এইদিকে আবার আরজিকর কাণ্ডে চিকিৎসক কুণাল সরকার এবং সুবর্ণ গোস্বামীকে তলব লালবাজারের তলব লকেটকেও। আরজিকর কাণ্ডে রাজ্য সরকার ব্যর্থ, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রশাসনের শীর্ষ স্তরের বদল দাবি করলেন। তেতাল্লিশ জন চিকিৎসকের বদলি অনির্দিষ্টকালের জন্য স্থগিত রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরজিকর কাণ্ডের জের রায়গঞ্জে বন্ধ হয়ে গেল রচনা বন্দ্যোপাধ্যায়ের শোয়ের অডিশন। আরজিকর কাণ্ডের জের সন্দীপ ঘাসের সদস্য পদ বাতিল করল রাজ্য অর্থোপেডিক অ্যাসোসিয়েশন। এক সপ্তাহের মধ্যে ন্যায় না পেলে রাস্তায় নামব, আরজিকর নিয়ে বিস্ফোরক অরিজিৎ সিং। ওই রাতেও লিখেছেন তিলোত্তমা। এবার সেই ডায়েরি হাতে পেল সিবিআই। আরজিকর তদন্তে পুলিশের দক্ষতা নিয়ে মুখ্যমন্ত্রীর দাবি, অহেতুক সিবিআইকে দেওয়া হলো কেস। আরজিকর কাণ্ড নিয়ে দলের অন্দরেই মতভেদ, কুণাল ঘোষের মন্তব্যে প্রকট হচ্ছে দ্বন্দ্ব। আরও এক ধাপ এগোলেন সুখেন্দু, সিপি বিনীতকে হেফাজতে নিয়ে সিবিআই জেরা চান তৃণমূল সাংসদ। খ্যামটা নাচছে ঘোমটার পিছনে, আরজিকর কাণ্ডে প্রতিবাদ নিয়ে বিস্ফোরক মদন মিত্র। আরজিকর কাণ্ডে সিবিআই তদন্তের আঘাত, মমতার গ্রেপ্তারির সম্ভাবনা। আরজিকর কাণ্ডের প্রতিবাদে মমতা, সিবিআইকে খোলা চিঠি হরভজনের, প্রশ্ন পদক্ষেপ এখন নয়তো কবে? মুখ্যমন্ত্রী পদত্যাগ করুন, আরজিকর কাণ্ডে মমতা নজর ঘোরাতে চাইছেন বললেন নির্ভয়ার মা। এবার সুখেন্দু শেখরকেই তলব লালবাজারে, তৃণমূল সাংসদের পোস্ট ঘিরে তুমুল শোরগোল। ঘটনার সকালে কালীঘাটে কেন যায় সঞ্জয়? ধৃত সিভিক ভলেন্টিয়ারের বাড়ি ঘিরল কেন্দ্রীয় বাহিনী, তদন্তে সিবিআই। তো চলুন এবারে আমরা আজকের বাছাই করা বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ খবর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের প্রথম খবর, আবারও নৃশংসতা বাংলায়, সায়া ব্লাউজ খুলিয়ে মহিলাকে উল্লঙ্গ করে তাড়া, তপ্ত নন্দীগ্রাম। তো আরজিকরের নৃশংস ঘটনার রেশ কাটতে না কাটতেই নতুন করে উত্তেজনা ছড়িয়েছে নন্দীগ্রামে। এক মহিলাকে নগ্ন করে মারধর এবং রাস্তায় দৌড় করানোর অভিযোগে উত্তাল হয়ে উঠেছে এলাকা। তৃণমূলের অভিযোগ, এই ঘটনায় বিজেপি কর্মীরা জড়িত। যদিও গেরুয়া শিবির এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে। ঘটনার তদন্তে নেমে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, বাকি অভিযুক্তদের খোঁজে চলছে তল্লাশি। নন্দীগ্রাম এক নম্বর ব্লকের গোকুলনগরে বসবাসকারী ওই মহিলার স্বামী চেন্নাইয়ে কাজ করেন। সম্প্রতি পঞ্চায়েত নির্বাচনের আগে এই পরিবারটি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করে। তৃণমূলের দাবি, পুনরায় বিজেপিতে ফেরার জন্য পরিবারটির ওপর চাপ সৃষ্টি করা হচ্ছিল। গতরাতে যখন মহিলাটি বাড়িতে তাঁর নাবালিকা মেয়ের সঙ্গে একা ছিলেন, তখন স্থানীয় কিছু দুষ্কৃতী এবং বিজেপি কর্মীরা তাঁদের বাড়িতে হামলা চালায় বলে অভিযোগ। তাকে সায়া ব্লাউজ খুলিয়ে নগ্ন করে মারধর করে এবং রাস্তায় দৌড় করানো হয়। খবর পেয়ে মহিলার স্বামী চেন্নাই থেকে তড়িঘড়ি বাড়ি ফিরে আসেন এবং থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে নন্দীগ্রাম থানার পুলিশ স্থানীয় বিজেপির বুথ সভাপতি তাপস দাসকে গ্রেপ্তার করেছে। অভিযুক্তের খোঁজে পুলিশ আরও তল্লাশি চালাচ্ছে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, সিপিকেও গ্রেপ্তারের দাবি সুখেন্দু শেখরের, দলের মধ্যেই ক্রমশ কোণঠাসা মমতা। তো আরজিকর কাণ্ডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিড়ম্বনা যেন শেষ হচ্ছেই না। শান্তনু সেন, কুণাল ঘোষ, শোভনদেব চট্টোপাধ্যায়ের পর এবার আবার সুখেন্দু শেখর রায় কার্যত ঘুরিয়ে মমতার বিরুদ্ধে সরব হলেন তৃণমূলের এই বর্ষিয়ান সাংসদ। আরজিকর কাণ্ডে প্রথম থেকেই সোচ্চার ছিলেন সুখেন্দু শেখর। চোদ্দই জুলাইয়ের মধ্যরাত্রি মহিলাদের রাত দখলের ডাকে তিনিও পথে নামবেন বলে ঘোষণা আগেই করে দিয়েছিলেন। খুন এবং ধর্ষণ কাণ্ডের বিরুদ্ধে তার বক্তব্য ছিল বরাবরই সুস্পষ্ট। কার্যত তার দলের ঘোষিত লাইনের সঙ্গে তার বক্তব্যের তিনশো ষাট ডিগ্রি ব্যবধান বরাবরই লক্ষ্য করা গিয়েছে। এবার আরও এক ধাপ এগিয়ে সুখেন্দু শেখর বড়সড় দাবি জানালেন। তার দাবি, এবার সরাসরি সিবিআইয়ের কাছেই আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের পাশাপাশি কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলেরও গ্রেপ্তারির দাবি জানিয়েছেন তিনি। তার এই বক্তব্যে কার্যত কলকাতা পুলিশের তদন্তে ব্যর্থতা এবং অপারগতার অভিযোগকেই পুনরায় প্রতিষ্ঠিত করছে বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। কি বলেছেন তৃণমূলের রাজ্যসভার এই সাংসদ? নিজের এক্স হ্যান্ডেলে এই বিষয়ে একটি পোস্ট করেছেন সুখেন্দু শেখর বাবু। সেখানে তিনি বলেছেন, সিবিআইকে স্বচ্ছভাবে তদন্ত করতে হবে, প্রাক্তন অধ্যক্ষের পাশাপাশি সিপিকেও প্রয়োজনে গ্রেপ্তার করা উচিত। কে আত্মহত্যার তথ্য প্রথম রটিয়েছিল, কেন হলের দেওয়াল ভাঙা হলো, কে রায়কে এত ক্ষমতা দিল, কেন ঘটনার দিন তিন দিন পর ঘটনাস্থলে স্নিপার ডগ এনে তদন্ত শুরু হলো, এরকম শয়ে শয়ে প্রশ্ন আছে, তাদের কাছে উত্তর চাওয়া হোক। এর আগেই সুখেন্দু শেখরবাবু বলেছিলেন যে তার বাড়িতে মেয়ে আছে, ছোট ছোট নাতনি আছে, নিজের প্রাণ চলে গেলেও এই গোটা ঘটনার বিরোধিতা তিনি করবেনই। কার্যত নিজের সেদিনের বক্তব্যে অনড়ই রইলেন তৃণমূলের এই বর্ষিয়ান সাংসদ। এর আগেই শান্তনু সেন গোটা ঘটনায় আন্দোলনকারীদের পাশে দাঁড়িয়েছেন। প্রাক্তন অধ্যক্ষকে নিয়ে একাধিক গুরুতর অভিযোগ করেছেন তিনি। তার জন্য দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে শাস্তির মুখে পড়েছেন শান্তনু। হারাতে হয়েছে দলীয় মুখপাত্রের পদ, সঙ্গে শান্তনুর কলকাতা কর্পোরেশনের স্বাস্থ্য উপদেষ্টার পদও গিয়েছে বলে অভিযোগ উঠছে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, মমতার পদত্যাগ দাবি নির্ভয়ার মায়ের, বললেন পরিস্থিতি সামলাতে ব্যর্থ মুখ্যমন্ত্রী। তো আরজি করে ডাক্তার ছাত্রীকে ধর্ষণ করে খুনের ঘটনার কড়া প্রতিক্রিয়া দিলেন এদেশের নাড়িয়ে দেওয়া নির্ভয়া কাণ্ডের নির্যাতিতার মা দু হাজার বারো সালে দিল্লির গণধর্ষণের শিকার নির্ভয়ার মা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করেন। মমতা এই ঘটনায় পরিস্থিতি সামাল দিতে ব্যর্থ বলেও অভিযোগ নির্ভয়ার মায়ের। সংবাদ সংস্থা পিটিআইকে উদ্ধৃত করে ইংরেজি সংবাদ মাধ্যম ডেকান হেরাল্ড এই খবর দিয়েছে। নির্ভয়ার মা বলেছেন, মমতা অভিযুক্তদের বিরুদ্ধে মুখ্যমন্ত্রীর ক্ষমতা প্রয়োগ করে ব্যবস্থা নেওয়ার বদলে নিজে প্রতিবাদে নেমে জনতার দৃষ্টি ঘোরানোর চেষ্টা করেছেন। মমতার কড়া সমালোচনা করে নির্ভয়ার মা আরও বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় ইচ্ছা করলে প্রশাসনকে ব্যবহার করে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারতেন, কিন্তু তা না করে তিনি মূল ইস্যু থেকে নজর ঘোরাতে চেষ্টা করেছেন। রাজ্য প্রশাসনের শীর্ষ ব্যক্তি হিসেবে তার কাছ থেকে কঠিন পদক্ষেপ আশা করা গিয়েছিল। এই অবস্থায় তিনি তার দায়িত্ব পালন করতে ব্যর্থ, তাই তার পদত্যাগ করা উচিত বলে মনে করেন আরেক নির্যাতিতার মা। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, যারা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছেন তাদের আঙুল ভাঙার ব্যবস্থা করতে হবে, হুঁশিয়ারি উদয়নের। তো ফের বিতর্কের কেন্দ্রবিন্দুতে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। কিন্তু এবারে ঠিক কী ঘটল? আরজিকর কাণ্ডে গোটা দেশ তোলপাড়ের মাঝে এবার নয়া এক বিতর্ক ঘিরে শুরু হলো তুমুল চর্চা। আরজিকর কাণ্ডে বিরোধীরা যেভাবে সরকারকে দায়ী করেছে তার বিরুদ্ধে বেফাঁস মন্তব্য করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এই দিন তিনি জানিয়েছেন, আরজিকরকে সামনে রেখে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি করছেন, আঙুল তুলছেন, সেই আঙুলগুলিকে ভেঙে ফেলার ব্যবস্থা করতে হবে। আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তি চেয়ে গোটা দেশ সামিল হয়েছিল এক প্রতিবাদ মিছিলে। সেই মতোই আরজিকর কাণ্ডের প্রতিবাদে সন্ধ্যেয় কোচবিহারের গান্ধী মূর্তির পাদদেশে আয়োজিত হয়েছিল তৃণমূলের জমায়েত কর্মসূচি। স্বাভাবিকভাবেই সেখানে তৃণমূলের একাধিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সেখানে উদয়ন গুহ, রবীন্দ্রনাথ ঘোষরাও জমায়েতে হয়েছিলেন। সেই সমাবেশে বক্তৃতা রাখতে গিয়ে উদয়ন গুহ বলেছেন, বাংলাদেশে হাসিনা যে ভুল করেছে মমতা সেই ভুল করবে না। যারা আঙুল তুলে মমতার পদত্যাগ দাবি করছেন সেই আঙুল খুঁজে বের করে ভেঙে দেওয়ার ব্যবস্থা করতে হবে। ঠিক সেই সঙ্গে তিনি মেডিকেল কলেজের ছাত্রী খুনের ঘটনায় সিবিআইয়ের কাছে জাস্টিস চাইবেন বলে জানিয়েছেন। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, সিন্ডিকেট থেকে জাল ওষুধ, অভিযোগের পাহাড়, তরুণী চিকিৎসক হত্যা রহস্যের পিছনে আসল কারণ কি জানুন। তো ঠিক কোন কারণের জন্য হত্যা, উত্তর খুঁজছে সিবিআই। আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে রাতের অন্ধকারে তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং খুনের পিছনে আসল কারণ খুঁজে বের করার চেষ্টা করছেন তদন্তকারীরা। আর সেই জায়গায় দাঁড়িয়েই উঠে আসছে জাল ওষুধের প্রসঙ্গটি। রাজ্য সরকারের সরবরাহ করা ওষুধপত্র অন্যত্র বিক্রি করে দিয়ে দিনের পর দিন জাল ওষুধ ব্যবহার করা হচ্ছে, এমন বড়সড় দুর্নীতির কথা কি জেনে গেছিলেন সেই তরুণী চিকিৎসক? এই নিয়ে জল্পনাও শুরু হয়ে গিয়েছে বিস্তর। যদিও বিষয়টি নিয়ে স্পষ্ট করে কেউ কিছু বলছেন না, তবে ওই চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনার নেপথ্যে বিভিন্ন কারণের সঙ্গে এই প্রসঙ্গটিকেও সামনে আনছেন আরজিকর সহ বাইরের চিকিৎসকদের একাংশ।
এটি একটি দীর্ঘদিনের অভিযোগ যে সরকারি হাসপাতালে দিনের পর দিন নিম্নমানের ওষুধ সরবরাহ করা হয়। বারবার বলার পরেও স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে কিছুই করা হয় না বলে দাবি করেন স্বাস্থ্য মহলের একাংশই। তাদের দাবি, বিশেষ ক্ষমতাসীন একটি গোষ্ঠীর দ্বারাই নিয়ন্ত্রিত হয় ওষুধ সরবরাহের বিষয়টি। কোন সংস্থা সেই বরাত পাবে তা স্থির করে দেন ওই গোষ্ঠীর সিনিয়ররা। আরজিকর কাণ্ডের পরে এই বিষয়টি যেন আবারও প্রকাশ্যে উঠে আসতে শুরু করেছে, কারণ ওই মেডিকেল কলেজেরই প্রাক্তন এক আধিকারিক অভিযোগ তুলেছেন যে চিকিৎসা বর্জ্য থেকে ব্যবহৃত সিরিঞ্জ, রক্তের পাউচ, স্যালাইনের বোতল সহ বিভিন্ন জিনিস পদার্থ কালোবাজারে বিক্রির চক্র বললেও কারো কিছু বলার ছিল না। সবটাই নিয়ন্ত্রণ করতেন ওই বিশেষ গোষ্ঠীর অতি ঘনিষ্ঠ অধ্যক্ষ ডাক্তার সন্দীপ ঘোষ। এমনকি প্রতিবাদ করার দরুন ওই আধিকারিককে বদলি করে দেওয়া হয়। অ্যাসোসিয়েশন অব হেলথ সার্ভিস ডক্টরের প্রাক্তন সাধারণ সম্পাদক মানস গুমটার কথায়, নিম্নমানের ওষুধ কেনা এবং প্রয়োজন না থাকলেও ওষুধ এবং যন্ত্রপাতি কেনা থেকে চিকিৎসাজনিত বর্জ্য বিক্রি সবেতেই একটা সিন্ডিকেট চলত। দীর্ঘদিন ধরেই এই অভিযোগ শুনে আসছি আমরা। সিবিআই তদন্তেও এই বিষয়টি উঠে আসা উচিত। প্রসঙ্গত, ওষুধের গুণগত মান নিয়ে ক্ষোভ রয়েছে সরকারি চিকিৎসকদের একটা বড় অংশের। সম্প্রতি শহর এবং জেলার বিভিন্ন হাসপাতালে হঠাৎ করেই একাধিক প্রসূতির মৃত্যুর জন্য বিশেষ এক ধরনের স্যালাইনকেই দায়ী করেন চিকিৎসকেরা। যদিও স্বাস্থ্য দপ্তরের গুণগত মানের পরীক্ষায় তা পাশ করে গেছিল, কিন্তু কিভাবে তা সম্ভব সেই প্রশ্ন উঠতে শুরু করে চিকিৎসক মহলেও। সেখানেই শেষ নয়, নীলরতন সরকার মেডিকেল কলেজে আবার শিশুদের ইঞ্জেকশনের মধ্যে ছত্রাক মিলেছিল। সবথেকে তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে, কালো তালিকাভুক্ত একটি সংস্থাই তা সরবরাহ করেছিল। অনেক সিনিয়র চিকিৎসকের মতে ওষুধের মান নিয়ে বারবার অভিযোগ করা সত্ত্বেও তা বদলানো হয় না, একই সংস্থাকে রেখে দেওয়া হয়। বিশেষ ক্ষমতাসীন কারো ছত্রছায়া না থাকলে এটা কখনোই সম্ভব নয়। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, আরজিকর কাণ্ডে সরাসরি প্রধানমন্ত্রীর হস্তক্ষেপের আর্জি, পাঁচটি দাবিতে নরেন্দ্র মোদীকে চিঠি আইএমের। তো কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের ঘটনায় তোলপাড় গোটা দেশ। হাসপাতালের মধ্যেই তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণের ঘটনায় প্রতিবাদের ঝড় উঠেছে। পাশাপাশি চিকিৎসকরাও নিজেদের নিরাপত্তা নিয়ে আতঙ্কিত। এই অবস্থায় গোটা দেশেই ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন কর্মবিরতির ডাক দিয়েছিল, বন্ধ ছিল ওপিডি। হাসপাতালে নিরাপত্তার সঙ্গে আরজিকরের ঘটনায় দোষীদের গ্রেপ্তার করার শাস্তির দাবি জানিয়ে হয়েছিল। কিন্তু এখানেই শেষ নয়, এবার সংগঠনের পক্ষ থেকে গোটা বিষয়ে সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হস্তক্ষেপ চাওয়া হয়েছে। সংগঠনের পক্ষ থেকে চিঠি লিখে মোদীর কাছে পাঁচটি দাবিও জানানো হয়েছে। তো দেখুন আজকের অন্তিম আপডেট, বিরাট পদক্ষেপ মমতার, রাতে মহিলা কর্মজীবীদের সুরক্ষায় চালু হচ্ছে রাত্রিরের সাথী। তো আরজি করে এক তরুণী চিকিৎসকের ধর্ষণ হত্যা নিয়ে উত্তাল বাংলা সহ গোটা দেশ। ঘোলা জলে মাছ ধরতে আসরে নেমেছে বিজেপি, কংগ্রেস, সিপিএম, নকশাল সহ জনগণ প্রত্যাখ্যিত রাজনৈতিক শক্তি। সেই সঙ্গে আসরে নেমেছে নাগরিক সমাজ, নাগরিক মঞ্চ নামে ভুইফোঁড় একাধিক সংগঠন। দোষীদের দাবিতে পথে নেমেছেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি আরজিকরের বাহানায় রাজ্য অপশক্তির অরাজকতা তৈরির বিরুদ্ধে পথে নেমেছে তৃণমূল কংগ্রেসও। কার্যত মুখোমুখি দুই শিবির, তার মধ্যেই রাজ্যে মহিলা কর্মজীবীদের জন্য বিরাট পদক্ষেপ নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাতে কর্মক্ষেত্রে দায়িত্বে থাকা এবং কর্মক্ষেত্র থেকে বাড়ি ফেরা মহিলা কর্মজীবীদের চালু করা হচ্ছে রাত্রিরের সাথী প্রকল্প। কী সুবিধা দেওয়া হচ্ছে এই রাত্রিরের সাথী প্রকল্পে? প্রথমেই বলা হয়েছে, রাজ্যের বিভিন্ন হাসপাতাল, মেডিকেল কলেজ, বিভিন্ন হোস্টেল সহ বিভিন্ন জায়গায় মহিলা কর্মজীবীদের জন্য আলাদা শৌচালয় এবং বিশ্রামাগারের ব্যবস্থা করা হচ্ছে। মহিলা কর্মজীবীদের নিরাপত্তার জন্য রাতে কর্মস্থলে রাখা হবে রাত্রিরের সাথী নামে বিশেষ মহিলা স্বেচ্ছাসেবক। প্রতিটি কর্মস্থল সিসি ক্যামেরার নজরদারির আওতায় আনা হচ্ছে। চব্বিশ ঘন্টা ধরে চলবে বিশেষ নজরদারি। মহিলা কর্মজীবীদের জন্য চালু করা হচ্ছে বিশেষ সংকেতযুক্ত বিশেষ মোবাইল অ্যাপ্লিকেশান। প্রতিটি মহিলা কর্মজীবীর ফোনে ওই মোবাইল অ্যাপ ডাউনলোড বাধ্যতামূলক করা হচ্ছে। মোবাইল অ্যাপের সঙ্গে স্থানীয় থানার যোগাযোগ থাকবে, অর্থাৎ কোনো মহিলা কর্মজীবী বিপদে পড়লে ওই মোবাইল অ্যাপের মাধ্যমেই সরাসরি থানায় বিশেষ বার্তা পাঠাতে পারবেন। মহিলা কর্মজীবীদের জন্য বিশেষ হেল্পলাইন নম্বর চালু হচ্ছে। আপাতত একশো এবং একশো দুই নম্বরে সাহায্য চেয়ে ফোন করতে পারবেন। জেলা হাসপাতাল থেকে শুরু করে মেডিকেল কলেজ হাসপাতালগুলিতে বিশেষ নিরাপত্তার ব্যবস্থা করা হচ্ছে। সেই সঙ্গে হাসপাতাল এবং মেডিকেল কলেজগুলিতে ঢোকা প্রত্যেকেরই শ্বাস পরীক্ষা করা হবে, অর্থাৎ কেউ মদ্যপ অবস্থায় রয়েছেন কিনা তা দেখা হবে। মহিলা কর্মজীবীদের যৌন নির্যাতন রুখতে প্রতিটি হাসপাতাল, মেডিকেল কলেজ সহ বিভিন্ন অফিসে বিশাখা কমিটি গঠনের নির্দেশ দেওয়া হয়েছে। হাসপাতাল, মেডিকেল কলেজ সহ বিভিন্ন অফিসে মহিলাদের নৈশকালীন ডিউটি বরাদ্দ করার ক্ষেত্রে বেশ কয়েকটি বিষয়ে নজর রাখার নির্দেশ দেওয়া হয়েছে, যাতে মহিলা কর্মজীবীর সঙ্গে তার পরিচিতি কিংবা কোনো মহিলা সঙ্গিনীকে ডিউটি দেওয়া হয় তার উপরে বিশেষ জোর দিতে বলা হয়েছে। বেসরকারি সংস্থাগুলিকেও রাত্রিরের সাথী প্রকল্প কার্যকর করার পরামর্শও দেওয়া হয়েছে। এছাড়াও আরও বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে। প্রতিটি মেডিকেল কলেজ হাসপাতাল, মহিলা হোস্টেলে রাত ভোর চলবে বিশেষ পুলিশ পেট্রোলিং। মেডিকেল কলেজ হাসপাতালে এখন থেকে চিকিৎসক সহ প্রতিটি কর্মীকে গলায় ঝোলাতে হবে সচিত্র পরিচয়পত্র। নিরাপত্তা সুনিশ্চিত করতে প্রতিটি মেডিকেল কলেজ হাসপাতাল এবং হাসপাতালগুলিতে নিরাপত্তা আধিকারিক নিযুক্ত করা হচ্ছে। তারাই পুরো নিরাপত্তা তদারকির দায়িত্বে থাকবেন। কোনো মহিলা চিকিৎসক কিংবা কর্মীকে এক টানা বারো ঘন্টার বেশি ডিউটি দেওয়া যাবে না। সম্ভব হলে মহিলাদের নাইট ডিউটি থেকে বাদ দেওয়া হবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.